প্রাচীনকালে বাংলার বুকে কিন্তু এমন অনেক দেবদেবী ছিল যাদেরকে আমরা পূজা করতাম, কিন্তু আস্তে আস্তে সেই সমস্ত দেবতারা বিলুপ্ত হয়েছেন। কিন্তু কেন বিলুপ্ত হয়েছেন, এটার পিছনেও কিন্তু একটা কারণ আছে। এই কারণটাকে জানতে হলে দেবতা কেন সৃষ্টি হচ্ছে এটাকে আগে জানা দরকার। দেখুন, মানুষ কিন্তু নিজের প্রয়োজনে, বিশেষ করে রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই এই দেবতাগুলির পূজা করে আসতেন। তারপর প্রয়োজন মিটে গেলে সেই দেবতাগুলোও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। হয়তো এটাই স্বাভাবিক নিয়ম। হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মে এমন অনেক দেবদেবী ছিলেন যারা আগে পূজিত হতেন, কিন্তু এখন আর হন না। তারা আস্তে আস্তে আমাদের এই পশ্চিম বাংলা থেকে মুছে গেছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো সেই সমস্ত লৌকিক লুপ্ত দেবতাদের নিয়ে। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম। প্রথমেই যেই দেবতার কথা মাথায় এলো তিনি হলেন নৈগমেশ। এক সময়কার দারুণ জনপ্রিয় শিশুরক্ষক দেবতা ছিলেন তিনি। তাকে বলা হতো নৈগমেশ বা নেজামিশ। এখন ভুলে গেলে কি হবে, এই দেবতার কথা কিন্তু বিভিন্ন মহাকাব্য পুরাণে রয়েছে। সেই সঙ্গে কুষাণ যুগে পাথরের মূর্তি, টেরাকোটার ফলক আর রাজমুদ্রায় স্থান পেয়েছে এই নৈগমেশ। শুধু হিন্দু শাস্ত্রেই নয়, জৈন ধর্মেও কিন্তু এই নৈগমেশ হল একজন বিখ্যাত দেবী। এই দেবী একসময় পূজিত হতেন উত্তর পশ্চিম ভারতসহ সমগ্র Rarh বাংলায়। বর্ধমান জেলার মঙ্গলকোটের প্রত্নভূমি থেকে মাটির একটা শিলে নৈগমেশের মূর্তি পাওয়া গেছে। মঙ্গলকোটের প্রত্নস্থল থেকে মোহাম্মদ আয়ুব, তিনি একজন গবেষক, তিনি 2 ইঞ্চির একটা মাটির শিল পেয়েছেন। সেই শিলে খোদিত মূর্তিটিকে অনেকেই মনে করেন, মানে অনেক প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এটি হলো নৈগামিশের মূর্তি। এটি কিন্তু দেবী মূর্তি। মনে হয় দেখে কোনো ঘট জাতীয় কিছু ধরে রয়েছেন এবং তার ডান হাতটা প্রসারিত। কলসি থেকে কিছু বস্তু তিনি ছড়িয়ে দিচ্ছেন মাটিতে। পা পর্যন্ত ঢাকা কাপড় এবং তার মুখটা ছাগল বা ভেড়ার মতো। অনেকেই মনে করেন জৈন ধর্মের অবাঙালি বণিকেরা এই শিলটি ব্যবহার করতেন। এরপর এই নৈগমেশ দেবতার সম্পর্কে কিছু অজানা তথ্য জানাই। গবেষকদের মতে এই নৈগমেশ বা নেজামিশের প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। তিনি কিন্তু সেখানে একজন শিশুরক্ষক দেবতা, আর বিশেষ করে পুত্র সন্তান কামনার জন্যই এই দেবতাকে পূজা করা হতো। কিন্তু আবার অথর্ববেদেই এই ভেড়ামুখো বা ছাগলমুখো দেবতায় পরিণত হয়েছেন একজন ভয়ঙ্কর অপদেবতায়। তিনি কিন্তু সেখানে শিশু প্রদানকারী নন, তিনি সেখানে শিশু অপহরণকারী। এই নেজামেশ বা নৈগামিশের ব্যুৎপত্তিগত অর্থের অনুসন্ধান করেছেন স্যার মুনিয়র উইলিয়াম। তিনি তার অভিধানে লিখেছেন, এই নেজা বা নেগা শব্দটির অর্থ হল ধোঁয়া।
আর মেষ শব্দের অর্থ তো আমরা সবাই জানি, ভেড়া। বাচ্চাকে ভেড়ার ওপর বসিয়ে বা তাকে স্নান করিয়ে দুষ্টু গ্রহর কুপ্রভাব থেকে মুক্ত হওয়া যায়। আবার মহাভারতে কিন্তু অন্য একটা কাহিনী আছে। স্বয়ং অগ্নি একবার ছাগলের মুখ ধরে এই নেজামিশে পরিণত হয়েছিলেন এবং এই অগ্নি দেবতাই শিশুরক্ষক দেবতা হিসাবে পূজিত হতেন। তার অবস্থান হতো বটতলায় এবং তিনি ষষ্ঠীর দিনে পূজিত হতেন। এই সূত্র ধরেই অনেকে নেজামিশকে কার্তিকের একটি অন্য রূপ বলে মনে করে থাকেন। আবার জৈন ধর্মে কিন্তু এই দেবতা নারী এবং পুরুষ উভয় দেবী এবং দেবতা হিসেবে পূজিত হন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, জৈন ধর্মে কিন্তু ইনি শিশুরক্ষক দেবী হিসেবেই শুধু পূজিত হন না, এখানে তিনি ভ্রূণ প্রতিষ্ঠাপনকারিণী দেবী হিসাবেও পূজিত হন। আমাদের দ্বিতীয় দেবী হলেন জাতহারিণী। তিনি কিন্তু একজন বাংলার বিখ্যাত দেবী ছিলেন এককালে। ভ্রূণ পরিবর্তনকারী এই দেবী কিন্তু অনেককাল আগেই বাংলা থেকে মুছে গেছেন। জাতহারিণী মানে হলো যিনি নবজাতককে হরণ করেন। খুব সহজভাবে বললে, যে দেবীর কুদৃষ্টির ফলে পেটে থাকা বাচ্চা মারা যায়। এই জাতহারিণী দেবীর সাথে কিন্তু হাড়িদের একটা যোগাযোগ আছে, শুধুমাত্র ধ্বনিগত দিক থেকেই নয়। একসময় কিন্তু এই জাতহারিণী দেবী ছিলেন আঁতুর ঘরের অপদেবী। হয়তো প্রাচীনকালে তিনি হাড়িদেরই কোনো অপদেবী ছিলেন, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো তিনি কিন্তু কখনোই দেবী রূপে প্রতিষ্ঠিত হননি, উল্টে তিনি কিন্তু শিশু হরণকারী অপদেবী হয়েই থেকে গেছেন। ওয়ার্ড সাহেব এই জাতহারিণী সম্পর্কে কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তিনি লিখেছেন, সেই সময়কার অন্তজ হিন্দু সম্প্রদায়ের মানুষরা মনে করতেন আঁতুর ঘরে সদ্যজাত শিশু মারা যায় এই জাতহারিণীর প্রভাবে। অর্থাৎ তার হাত থেকে রেহাই পেতে গেলে কিন্তু একটা নীতি অবলম্বন করতে হবে। কোনো এক ভয়ঙ্কর অপরাধীকে জেলখানায় বেঁধে রাখার যে শিকল আছে সেটাকে নিয়ে একটা আংটি বানিয়ে সন্তানের পায়ে পরিয়ে দিতে হবে, তাহলেই নাকি এই জাতহারিণীর প্রকোপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তিনি আরও লেখেন, সন্তান যদি বড় হয়ে যাওয়ার পরে তার মা বাবার কথা না শোনেন, তাহলে মনে করা হতো মাতৃগর্ভ থেকে আসল ভ্রূণকে সরিয়ে নিয়েছেন এই জাতহারিণী দেবী। সেই ভয়েই কিন্তু এই ভয়ঙ্কর দেবীকে পুজো করা হতো। দেখুন, দেবতা থাকলে কিন্তু অপদেবতা থাকাটাও স্বাভাবিক ব্যাপার। তাই প্রাচীনকালে শুধুমাত্র দেবদেবীই নন, অনেক অপদেবতাদেরও পুজো করা হতো। এই তালিকায় রয়েছে যক্ষ, নাগ, গন্ধর্ব, অপ্সরা, বিভিন্ন রকমের যক্ষিণী, আরও কত কী। এছাড়াও রয়েছেন কিন্নর, ভূত ও পিশাচ। যেমন ধরুন, জৈন ধর্মে কিন্তু এই যক্ষিণীরা আবার শক্তিতে পরিণত হয়েছেন, অর্থাৎ শক্তি দেবীতে পরিণত হয়েছেন। প্রাচীনকালে বাংলায় কিন্তু এই সমস্ত অপদেবতা বা উপদেবতাকে পুজো করা হতো, যা কিন্তু এখন হারিয়ে গেছে। যেমন ধরো যক্ষ।
এই যক্ষের উদ্ভব হয়েছে দেবযোনি থেকে। কুবের এবং কুবেরের অনুচরেরা যক্ষ হিসাবে পরিচিত। যক্ষের অপর নাম হল বৈশ্রবণ। কৌটিল্যের অর্থশাস্ত্রে দুর্গাবিধানে কিন্তু এই বৈশ্রবণের উল্লেখ পাওয়া যায়। আর যে যক্ষিণীর কথা আমি বলছিলাম আগে, তিনি হলেন মূলত কুবেরের পত্নী। কুষাণ যুগ থেকেই কিন্তু এই যক্ষ ও যক্ষিণীর পূজা আরম্ভ হয়েছিল। শ্রী চৈতন্যদেবের আমলেও যে এই পূজা বাংলায় জনপ্রিয় ছিল তার প্রমাণ পাওয়া যায় বৃন্দাবন দাসের চৈতন্য ভগবতে। মঙ্গলকোটের চন্দ্রকেতুগড়ে কিন্তু প্রচুর যক্ষিণীর মূর্তি উদ্ধার করা হয়েছে। এই যক্ষ বা যক্ষিণীর আবাসস্থল হল বটগাছ। ধূপধুনো প্রিয় এবং মদ মাংসই এই পুজোর অন্যতম উপাচার। এরপর আসা যাক কিন্নরে। এই কিন্নর শব্দটির অর্থ হল কুৎসিত নর। এদের অশ্বমুখ নরশরীর কিংবা নরমুখ অশ্বের শরীর হয়। পুরুষলিঙ্গে এরা কিন্নর এবং স্ত্রীলিঙ্গে এরা হয় কিন্নরী। বৌদ্ধ পুরাণ অনুসারে এই কিন্নররা হলেন স্বর্গের সঙ্গীতকার। কিন্নরী বীণা এদেরই আবিষ্কৃত বাদ্যযন্ত্র। বৌদ্ধ ধর্মে কিন্তু এরা পাখির মতো এবং পাগুলো অনেকটা হাঁসের মতো। মহাভারতের আদি পর্বে এই কিন্নর সম্পর্কে বিশেষ কিছু তথ্য পাওয়া যায়। বর্ধমান জেলায় যে অতি প্রাচীন একটা নদী রয়েছে যেটাকে বলা হচ্ছে কুনুর, সেটি কিন্তু এই কিন্নর থেকে এসেছে। এরপর আসা যাক অপ্সরা পিশাচে। এই অপ্সরা পিশাচ হলো মূলত এক ধরনের পিশাচ। তিনি হলেন জলদেবী। লক্ষ্মীও কিন্তু এক অর্থে জলদেবী। জলকুমারী রূপে কিন্তু এখনও গ্রামেগঞ্জে তিনি পূজিত হন। হিন্দু ও বৌদ্ধ পুরাণ অনুসারে এই পিশাচ হল নরখাদক। পুরাণ অনুসারে এরা কাশ্মীর অঞ্চলে বসবাস করত। পিশাচরা হলো শ্মশানবাসী, আবার অনেকেই মাসান দেবতাকে পিশাচ বলেছেন। ভূত প্রেত হলো এদের সঙ্গী এবং এরা অনেক মায়াবী, যাকে বলে খাঁটি অপদেবতার একটা দৃষ্টান্ত। অপ্সরা পিশাচ নামক এই জলের দেবীকে কিন্তু ভয়ের কারণেই মানুষ পুজো করত। এছাড়াও রাক্ষস, দৈত্য, দানব, নাগ এদেরকে কিন্তু মানুষ ভয়ের কারণেই পুজো করত। এই ছিল বাংলায় হারিয়ে যাওয়া কিছু অপদেবতা বা দেবদেবীদের কাহিনী। এই রকম অনেক দেবদেবী কিন্তু আস্তে আস্তে বাংলার বুক থেকে মুছে যাচ্ছে। তাই আপনারা যদি চান এই লুপ্তপ্রায় দেবদেবীদের নিয়ে আমি আরও দু তিনটে ভিডিও বানাই, তাহলে অবশ্যই সেটা comment করে জানাবেন। এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।